এই যাকাত ভিত্তিক যদি আমরা সমাজ ব্যবস্থা আমরা করতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের পরিশুদ্ধতা দান করে দিতেন। সুবহানাল্লাহ। যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হলে শুধুমাত্র ব্যক্তির পরিশুদ্ধই হবে না, সমাজের পরিশুদ্ধতা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মালের পরিশুদ্ধ হয়ে যাবে। আর এই মালের পরিশুদ্ধ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সওমকে যেমন ফরজ করে দিয়েছেন, যাকাতকেও তেমনই কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। আজকে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে সলাত কায়েমকারী আছে, রোজা পালনকারী আছে, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা করতে হবে এইটা নাই। যাকাত ভিত্তিক অর্থনীতি আমাদের নিতে হবে, যার কারণে কষ্ট শুনতে কষ্টদায়ক হলেও একেবারেই কথাটা সূর্য উদয়ের ন্যায় সত্য, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা না থাকার কারণে বর্তমান পৃথিবীতে সুদভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হয়েছে।